গাইস দেখতেই পাচ্ছেন রঙে রাঙানো রঙিন আমার Rangpur polytechnic institute cute campus. এই যে ক্যাম্পাসের গেটের সামনে দাঁড়িয়ে আছি আমি, চলেন ভেতরে যাই, ভেতরে ভিডিওটা শেয়ার করি। 50 বছর পূর্তি উপলক্ষে হ্যাপি ইঞ্জিনিয়ারিং ডে উদযাপন হচ্ছে। এটা ডেকোরেশন করছে, ইউনিক কিছু বেশি ভালো লাগতেছে আমার কাছে। দেখতে পাচ্ছেন দুই পাশে দুটা পাংখা, শুনে ভালো লাগলো। আমিও পাওয়ারের স্টুডেন্ট, ভাইয়েরা পাওয়ারের স্টুডেন্ট।
আরো জোরে শুনতে চাই।
হ্যাঁ হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চ্যানেল নতুন দেখেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। গাইস রাইট now রাতের বেলা তবু সহ আমরা হেঁটে যাচ্ছি আমাদের কলেজের দিকে। ব্যান্ডের নামগুলো আমি জানি না, কি কি ব্যান্ড বলতে একটু তুই, ভুলে গেছি।
KRK Warfresh সাথে থাকছে রংপুরের স্বনামধন্য লোকাল ব্যান্ড সমূহ।
কনসার্ট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমার ইনস্টিটিউটে আমি যাচ্ছি গাইস। অবশ্যই কারা কারা এসেছিলেন এই অনুষ্ঠানে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর যারা গাইস অবশ্যই রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। চলেন দেখা যাক একদম কলেজের ভিতর থেকে যাই, ঘুরে আসি। আমাদের সাথে ছিল তন্ময়দা, ওই আসতেছে একটু পরে অ্যাড হবে। কলেজের ভিতরে আরও অনেকেই আছে, দেখা হচ্ছে সবার সাথেই। দেখতেই পাচ্ছেন রঙে রাঙানো রঙিন আমার Rangpur polytechnic institute cute campus. এই যে ক্যাম্পাসের গেটের সামনে দাঁড়িয়ে আছি আমি, চলেন ভেতরে যাই, ভেতরে ভিডিওটা শেয়ার করি। আর হ্যাঁ গাইস, অবশ্যই কে কে পড়াশোনা করেন কমেন্টে জানাই দিন। রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট দেখতেই পাচ্ছেন গাইস, তবু সময় চলে যাচ্ছি। ভিতরে চলছে একদম কনসার্ট। হ্যাঁ, লাইটগুলো আরো ভালো লাগছে। এদিকে অনেক সুন্দর লাইটিং করে রাখছে, এদিকেও লাইটিং। কেমন লাগতেছে তোর বল?
ক্যাম্পাসের এই আলোকসজ্জা থেকে আমি রীতিমতো অবাক।
জীবনের প্রথম আমার ক্যাম্পাসে এত সৌন্দর্য, মানে এত সুন্দর লাগতেছে, আমি নিজেও দেখে অবাক হয়ে গেছি।
সবচেয়ে
সব থেকে বেশি ভালো লাগতেছে আমার এই যে I love Rangpur polytechnic institute.
আলোকসজ্জার সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা শুরুটা।
হ্যাঁ, RPI মানে অনেকেই জানতে চায়, এটা হচ্ছে I love Rangpur polytechnic institute. দেখতেই পাচ্ছেন পুকুর পাড়, পুকুর পাড় থেকে একটু যদি আপনাদেরকে ভেতরে দেখাই তাহলে আরও সুন্দরভাবে দেখতে পাবেন। এটা নতুনভাবে অ্যাড করছে, অনেক ভালো লাগছে আমাদের জন্য। আমরা এসে প্রতিদিনই ছবি তুলতে পারবো, আপনারা তো পারবেনই। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখতে পাচ্ছেন I love RPI। কনসার্টের দিকে যারা নতুন এসেছেন তাদের জন্য তো আরও ভালো খবর, কারণ আপনারা ছবি তুলতে পারবেন প্রতিদিন এসে আমার পুকুর পাড়ে ক্যাম্পাসের। আর এদিকে চল তাড়াতাড়ি এদিকে।
এ তো রীতিমতো দেখে অবাক। বছর পূর্তি উপলক্ষে engineering families day 2025। By the way guys, আমরা এখন ভেতরে যাচ্ছি। আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই আমি এখানে। ইনস্টিটিউটের ভেতরে আসলেই আপনারা দেখতে পাবেন সুন্দর ঝর্ণা। আর আমি চেষ্টা করব দিনের বেলা একটা ব্লগ আপনাদের দেওয়ার জন্য। এই যে আমার ক্যাম্পাসে ঝর্ণা পাবেন, এখানে চাইলে আপনারা কিন্তু সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এসে। দিনের বেলায় ভিউটা পাবেন না, যেটা রাতের বেলা পাবেন। জাস্ট দেখেন এই আমার কিউট ক্যাম্পাস।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমার দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা।
ও তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর আছি পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর আছি পাখি কেমনে আসে যায়। ও তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, কেমনে আসে যায়। তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। জানালার বাহিরে দেখি কত রং কত পর্দার আড়ালে থেকে দেখি আমি সব, আসতেও চাই না আমি বাহিরের মাঝে সবার, নিজেকেও ভাবি না আমি তোমাদেরই আরেকজন। বিক্ষোভের ভাষা হারিয়ে উন্মাদ আমার মন, সবই মিছে তোমার তামাশায় নিয়মের মুখোশে। হে সমাজ, বিশ্ব করেছ আমার এই নিঠুর ছলনা, তুমি না হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করেছ আমার কি নিঠুর ছলনা, তুমি না হৃদয় আমার একাকী অসহায়। এই হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমার তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও।
They told you don't you ever come around here. But wanna see your face, you better disappear. The fire's in your eyes, it was already cloud, so beat it, just beat it. The better way you do what you can. But wanna see the what you be, macho man. You wanna be tough, better do what you can, so beat it. But you wanna be bad, just beat it, beat it, beat it, beat it. No one is to beat it, beat it. Shouting how I can stop you fight.
একগুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, একগুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে। তবু এভাবে সময় আমার কেটে যাবে তোমাকে ভেবে, তোমায় নিয়ে স্বপ্নগুলো।
ভোর হলে যায় যে ভেঙে, আকাশ মেঘে বৃষ্টি হয়ে স্বপ্নগুলো দেয় ভিজিয়ে। তুমিও কি আমার সাথে ভিজবে পথে হাত জড়িয়ে? এক গুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে। দেখি তোমাকে আছো দাঁড়িয়ে আর মনে নীল শাড়িতে, হাজার ভিড়ে সব ছাড়িয়ে শুধু তুমি আমার চোখে। তারপর কি পথের ধারে তোমার আশায় ভালোবাসার রূপার আলোতে আছি দাঁড়িয়ে স্বপ্ন নিয়ে তোমার আকাশে দূর সড়কে। এক গুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে। এক গুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে। আমরা পারি, জানি গানটা। গুচ্ছ রাজেশ ভাই একটু দেখি কারা কারা পারে, সম্ভব থাকি দেখি কারা কারা পারে। 1 2 এক গুচ্ছ এক গুচ্ছ। আরে ভাই শুধু ওনারা গেছে, শুধু ওনারা, শুধু ওনারা, হ্যাঁ শুধু আপনারা। 1 2 এক গুচ্ছ।
আরো জোরে শুনতে চাই। একগুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে, একগুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে, একগুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে, একগুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে। রোদ আর বৃষ্টি নীল শাড়িতে লাগছে মিষ্টি, একগুচ্ছ কলম হাতে ভিজতে চাই তোমার সাথে, একগুচ্ছ।
ওরা তোমার বউ। অনুষ্ঠান শেষের পর্বে আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে অনুষ্ঠান শেষ করে। এরা হচ্ছে কি বলে সাবেক স্টুডেন্ট তোরা না? এই যে একজন, এইজন সাবেক স্টুডেন্ট, আর হচ্ছে ঘোস্ট, ঘোস্ট।
না না, গেস্ট গেস্ট
ও গেস্ট বলতে ভুলে গেছি, গেস্ট তো। বাই বাই গাইস, কেমন লাগলো তোদের বল?
আমার অনেক ভালো লাগলো। বাট অনেক দাদা, তুমি কিছু বলো।
দারুণ লাগছে, কিন্তু কোথাও একটা খামতি আছে।
হ্যাঁ, জীবনের প্রথম 50 বছর পূর্তি উপলক্ষে এত বড় আয়োজন, জমকালো আয়োজন একদম।
আসলে আমাদের পলিটেকনিক্যালে এমন অনুষ্ঠান হয় নাই।
আমাদের সেমিস্টার শেষ, চলে যেতে হবে আবার এই কলেজ ছেড়ে অন্য এক জায়গায়। তো কি বিদায় দেবো আমরা সবাইকে?
টাটা গাইস, টাটা।
আচ্ছা বিদায় দেই। Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড বেশি বেশি করে শেয়ার করে দিন। Tata, bye bye.